আর যারা একদম সালাত আদায় করে না, শুধু জুমার দিনে পড়ে আর রমাদানের এক মাস পড়ে, এরা হলো কাফের, মুশরিক। এদেরকেই মুশরিক বলা যায়, এদেরকেই কাফের। যারা শুধু জুমার দিনে পড়বে, রমাদানে পড়ে এক মাস, বাকি 11 মাস পড়ে না, বাকি 7 দিন পড়ে না। আর যারা একদমই পড়ে না, এরা মারা গেলে এদের জানাজা হবে না। কি হবে না? জানাজা হবে না, গোসল হবে না, কাফন হবে না, দাফন হবে না। কার? বেনামাজির। মানে যে শুধু জুমার দিনে পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না, আর কি হবে না? জানাজা হবে না। কথা বুঝেছেন? আই যুবক, আজকে তুমি তওবা করো। সালাত ব্যতিক্রম ইবাদত, সালাত একেবারেই ব্যতিক্রম। সালাত আদায় করতে কোনো ওজর চলবে না। তুমি গতকাল মাদ্রাসায় যাওনি, তোমার প্রিন্সিপাল বলেছে কেন মাদ্রাসায় আসোনি, তখন তুমি বলেছ যে আমি অসুস্থ ছিলাম, এটা হলো ওজর। কি? কিন্তু জোহরের আজান হয়েছে, তুমি যে জোহরের সালাত আদায় করলে না, আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে আল্লাহ আমি জোহরের সময় তো অসুস্থ ছিলাম, এই ওজর আল্লাহ কি করবেন না? গ্রহণ করবেন না। কোনো উপায় নাই। যে কোনো মূল্যে প্রত্যেক আকেল বালেগ মুসলিম নারী পুরুষের সালাত আদায় করা বাধ্যতামূলক। সালাত আদায় করতে কি লাগে? অজু করা লাগে। তো অজু করবো, পানি নাই, আল্লাহ বলছেন মাটি দিয়ে তায়াম্মুম করো, মাটিও নাই। এবারে বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত, তবুও সালাত। সালাত আদায় করতে কেবলা লাগে, মানে পশ্চিম দিকে হতে হয়, তাই না? এখন আপনি এমন জায়গাতে গেছেন কেবলা খুঁজে পাচ্ছেন না, মানুষও নাই যে জিজ্ঞাসা করবেন, এখন সালাত আদায় করবেন না, তাই তো? না, আল্লাহ বলছেন এখন যেদিকে খুশি মুখ করে সালাত আদায় করাও, আমি তোমার পূর্ণ সালাত কবুল করে নেব। কেবলা লাগবে না। আল্লাহ দেখতে চাচ্ছেন সেজদা করো, পোশাক পরে সালাত, অপবিত্র পোশাক, ওই অপবিত্র পোশাকেই সালাত, কোন পোশাকই নাই, উলঙ্গ, ওই অবস্থাতেই সালাত, তবুও সালাত। এই যুবক শোনো, তোমার বাড়িতে তোমার দাদি আছে, দাদা আছে, ওরা পেশাব পায়খানা আটকাতেই পারে না। তোমার দাদির বয়স 90 বছর, সেজদায় রুকুতে গেলেই ঝরঝর করে পেশাব পড়ে যায়, আটকাতেই পারে না। তোমার দাদা সেজদাতে গেলেই পেশাব বের হয়ে যাচ্ছে চাপ লেগে পেটে, আটকাতেই পারে না। তোমার দাদা বলতে পারবে না আল্লাহ পেশাব তো আটকাতে পারি না, তাই আমি সালাত আদায় করি না। জি না, তোমার দাদা জায়নামাজের ওপরে পেশাবও করতে থাকবে, সালাত আদায় করতে থাকবে। আল্লাহ তোমার দাদা দাদির পুরো সালাত কবুল করে নেবেন। তবুও সালাত, তবুও সালাত, সালাত ব্যতিক্রমে বাধা। আরে তুমি কিছুই জানো না, সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, কিন্তু তোমার সূরা ফাতিহাটাও জানা নেই।
এক ব্যক্তি বলছেন, আল্লাহর নবী আমি তো কিছুই জানি না। তখন তিনি বলছেন, শোনো, তুমি শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলি পড়ো। আল্লাহু আকবার বলে সুবহানাল্লাহ, রুকুতে গিয়ে সুবহানাল্লাহ, সেজদাতে গিয়ে শুধু আল্লাহ রুকু সেজদা দেখতে চাচ্ছেন, শুধু এই করে সালাত আদায় করো, আল্লাহ তোমারও সালাত 100% কবুল করে নেবে। তবুও সালাত আপনি বলতে পারবেন না আমি তো দোয়া সালাত কিছুই জানি না হুজুর, তাই সালাতে যাই না। জি না, আপনার কিছুই জানা লাগবে না। আল্লাহ শুধু দেখতে চাচ্ছেন তুমি আমাকে সেজদা দিচ্ছ কিনা, মনে থাকবে? কিন্তু যেই ব্যক্তি সূরা ফাতিহা জানে, ওই ব্যক্তি যদি সালাতে সূরা ফাতিহা না পড়ে তার সালাত কি হবে না। কিন্তু যে কিছুই জানে না তাকে জানার চেষ্টা করতে হবে আর সালাত পড়তেই থাকতে হবে। কথা বুঝেছেন? যে সালাত আদায় করে না এও মুশরিক, এ হলো আরো বড় মুশরিক। বোঝাই যায় না আল্লাহকে বেনামাজিকে কোথায় রাখবেন, জাহান্নামের কত নম্বর গেটে রাখবেন, কত নিচে নামবেন। বেনামাজি এতই খারাপ। কিভাবে খারাপ? আরে আদম আলাইহিস সালামকে ইবলিশ একবার সেজদা না দিয়ে কাফের হয়েছে, আর আপনি দৈনিক কয়বার সেজদাকে আপনি অস্বীকার করলেন? কথা বুঝেননি মনে হয়। পাঁচ ওয়াক্ত সালাত 17 রাকাত, কত রাকাত? কয়বার সেজদা দিতে হয় হিসাব করেন। শুধু একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিশ হয়েছে। এই যে আজাজিল কি হয়ে গেছে? ইবলিশ হয়ে গেছে। আর আপনি কয়টা সেজদা দেন না, তা আপনি তো ইবলিশের চেয়ে খারাপ। বুঝেননি মনে হয় কথা। আজকে তওবা করো, এই যুবক, আজকে তওবা করো, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত। ঈমান ভঙ্গের একটি কারণই বলে গেলাম যে শিরক করলে কি ভেঙে যায়? ঈমান। এরপরে আছে বড় নিফাকি, এরপরে বড় তাগুত, এরপরে কুফর, বড় কুফর, আর এই শিরক।